চুপ কর, চাক্কা নিস, চাক্কা নিস। পেরেছি আমার আইফোনে কেন নেই মানে কোথাও বসানো রয়েছে, কোথায় বসিয়ে রেখেছিস তাড়াতাড়ি বল।
বাহ করবে।
বল ভাই, লোক বলে তো, তুই জানিস লোক বলে, বলতে দে না।
হ্যাঁ ফোন বন্ধ, হ্যাঁ ফোন বন্ধ। সে কষ্ট করে টাকা ইনকাম করে যা।
সেটা যদি তুই বুঝতি তাহলে তোর ওই ছেঁড়া প্যান্টের ভেতরে ঢোকাতি না।
এই নুনু ফুনু সব বন্ধ কর, নুনু ফুনু সব বন্ধ কর, নুনু ফুনু সব বন্ধ কর। চাউমিন কি আমার কি আমার মাথা দিয়ে আনবো? মাথা বিক্রি করবো নাকি? তন্ন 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 করে খুঁজলাম কিন্তু পেলাম না। তন্ন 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 করে খুঁজলাম কিন্তু পেলাম না।
হে শ্রী, ওই দেখেছো?
যাবো না কিছু করতে পারবি।
বেলিচি নাগিন নিকালি।
সো গাইস, সবাই কেমন আছো? সবাই ভালোই আছো? কিন্তু উপরে মেনলি Prank করতে আমরা চলেছি, মানে আমি মেনলি চলেছি।
अच्छा
এই যে এই যে একশো টাকা দিয়েছে কেটুদা, চাউমিন আনতে পাঠিয়েছিল, কিন্তু আমি চাউমিন না নিয়ে এসে ওর উপরে একটা Prank করবো।
ठीक है।
আমি বলবো গিয়ে টাকাটা হারিয়ে গেছে, দেখি এবার কি রিয়াকশন দেয় কেটুদা, কারণ সবার উপরে কেটুদা Prank করে, ভিডিও করে। আজকে আমিও ওর উপরে Prank করবো, কারণ আমার উপরে Prank করেছিল, নুন Prank সবাই জানো করেছিল আমার উপরে। এবার আজকে আমি ওর উপরে করবো, দেখি ওর রিয়াকশন কি হয়। ও তো মনে হয় বুঝেই যাবে, কারণ ও তো Prank মাস্টার, বুঝেই যাবে। তাও আমি চেষ্টা করি, দেখি আমি কতটা পারি। আমাদেরকে পুরো ফুল টু শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। এই কিট্টুদা, কিট্টুদা,
দাঁড়া দাঁড়া, এনেছিস
টাকাই পড়ে গেছে রাস্তায় জানিস।
কিভাবে?
আরে যাচ্ছিলাম রাস্তার থেকে, রাস্তা থেকে যাচ্ছি, একটা সাইকেল এসে আমার হাতে গুঁতো মারলো। গুঁতো মারার সঙ্গে সঙ্গে আমি যখন পকেটে হাত ঢোকালাম, দেখছি টাকাই নেই।
হুম, কি টাকাই নেই?
টাকা আমি যখন দেখছি টাকা নেই, আমি কি বলবো তোকে,
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
পড়ে গেছে। কোথায় পড়েছে আমি পুরো রাস্তা তন্ন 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 করে খুঁজলাম কিন্তু পেলাম না। তন্ন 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 করে খুঁজলাম কিন্তু পেলাম না।
ছেউলেও মারছিস, তোর কথার ভাবসাব দেখে লাগছে তুই ইয়ার কি মারছিস।
আর হিমাত্তারি তোর ভাই না চাউমিন রেখেছে, আনবো কি?
চাউমিন কই?
একশো টাকা যদি পড়েই যায়, চাউমিন কি আমার কি আমার মাথা দিয়ে আনবো? মাথা বিক্রি করবো নাকি?
নাকি?
আরে পড়ে গেল কিভাবে? ছ্যাবলাস না, পড়ে যায় কিভাবে? পড়ে গেল কিভাবে? ছ্যাবলাস না, পড়ে যায় কিভাবে?
আরে অ্যাক্সিডেন্ট হয়েছে বললাম না, এই যে হাতে মেরেছে সাইকেল।
কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে? তাই অ্যাক্সিডেন্ট হয়েছে, টাকা গায়েব হয়ে গেল?
মানে আমার থেকে টাকার দাম বেশি তোর কাছে,
টাকার দাম বেশি আমি সেটা একবারও বলিনি।
তাহলে কি বলতে চাইছিস তুই?
তুই টাকাটা রেখেছিলি কোথায়?
পকেটে রেখেছিলাম,
তাহলে সাইকেল এসে ধাক্কা মারলো তোর হাতে, পকেট ফুটো করে টাকা নিয়ে চলে গেল?
ধাক্কা লেগেছে আমার, এমনি প্যাকেট এমনি প্যাকেট প্যান্টের পকেট ছেঁড়া।
প্যান্টের পকেট ছেঁড়া?
হ্যাঁ
তাহলে তুই ছেঁড়া পকেটে টাকাটা রেখেছিলি?
হ্যাঁ,
अबे साले,
তাহলে তুই জানিস যখন তুই ছেঁড়া পকেটে কেন,
এই দেখ প্যান্টের পকেট ছেঁড়া, এই দেখ এই দেখ।
তাহলে তুই জেনে শুনে ছেঁড়া পকেটে টাকা রেখেছিলি?
আরে রেখেছিলাম, ওই যে তোর আনতে হবে তোর জন্য নিয়ে রেখেছিলাম। আমি তো জানতাম না এই সাইকেলটা এসে আমার হাতে মারবে আর টাকা পড়ে যাবে।
আমি ওটা কথা
কি বলতে চাইছিস?
আমি তোকে বলছি, তোর কাছে যে একশো টাকাটা ছিল দিলাম আমি, ঠিক?
হ্যাঁ হ্যাঁ
তোকে বললাম দু প্লেট চাউমিন নিয়ে,
হ্যাঁ
তোর সাইকেল এসে তোকে ধাক্কা মারলো হাতে, প্যান্ট তোর ছেঁড়া, সেইখানে তুই ইচ্ছা করে টাকাটা নিলি, নেওয়ার পরে সাইকেলের সাথে ধাক্কা লাগলো, টাকাটা পড়ে গেল।
হ্যাঁ।
মানে এটা একটা গল্পের মতন হয়ে যাচ্ছে তো, মানে আমি ঠিক বুঝতে পারছি না ব্যাপারটা।
আরে সাইকেলটা আমি যখন যাচ্ছি
হ্যাঁ, কোথায় যাচ্ছিলি?
हैं? ये क्या हो गया?
কোথায় যাচ্ছিলি? চাউমিন আনতে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, হাঁটলি, হুম, হাঁটলি, হুম,
চাউমিন আনতে, আমি রাস্তা দিয়ে হাঁটছি, মানে এরকম এরকম ভাবে হাঁটছি, সাইকেলটা মাতাল ছিল, সাইকেলটা মাতাল ছিল।
अरे कहना क्या चाहते हो?
ও আচ্ছা, সাইকেলের লোক মাতাল, আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, এসব হাতে গুঁতো মারে। আমি তখন হাতটা উঁচু হয়ে গেছিল, মানে লেগেছিল তো, পকেটে হাত ঢোকালাম, দেখলাম টাকা নেই।
कौन है ये लोग?
Five minutes later.
আর কি মারিস না, ছ্যাবলাও মারিস না, এডিট করছিলাম, তুই বিষে দে টাকাটা।
তোর সাথে আর কি আমি মারি? তুই কি ভাবিস তোর ভাইকে? ইয়ার তুই যে বলতে পারছিস আমাকে? ফোন ফোন রাখ তুই আর।
তারা এডিট করছিলাম, ছ্যাবলাও মারছিস নাকি?
হ্যাঁ ফোন ফোন রাখ, হ্যাঁ ফোন ফোন রাখ।
ফোন রাখ মানে টাকাটা কোথায়? ছ্যাবলাও মারিস না।
টাকা পড়ে গেছে, টাকা আমি কি জানি?
ये भगवान क्या जुल्म है।
হবে না, ভাত খা, ঘুমিয়ে পড়।
তোর ভাবসাব দেখে লাগছে তুই কথা তুই আর কি মারছিস, তাই তো লাগছে।
ইয়ার কি মারছি? হ্যাঁ ইয়ার কি মারছি?
ওই এদিকে সেফ বসিয়ে দিয়েছে।
তুই কি ভাবিস আমাকে?
টাকাটা কোথায়?
টাকাটা কোথায় থাকবে? আমার মাথা পড়ে গেছে।
নেই, পড়ে গেছে। ছাড় বাদ দে।
টাকাটা কোথায় থাকবে? আমার মাথা পড়ে গেছে।
নেই, পড়ে গেছে। ছাড় বাদ দে, খেতে হবে না, খেতে হবে না।
কি বাদ দে, টাকাটা যা খুঁজে আন। তোর তো বাইক আছে, বাইকটা নিয়ে যা।
আমি খুঁজতে যাবো।
হ্যাঁ
টাকা আমি তোকে দিয়েছি, তুই কোথায় অ্যাক্সিডেন্ট করেছিস তুই নিজেই বলতে পারছিস না ঠিক করে কোন জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে।
ওই তো তিন রাস্তার মোড়ে।
তিন রাস্তা মোড়ে, আর ওখানে যদি না হয়?
হ্যাঁ ওখানে তো অ্যাক্সিডেন্ট হয়েছে, মাতালটা ওখান থেকেই আসছিল মদটাকে, ওই পুকুর পাড়ে খেয়েছে, ওখান থেকে আসছিল।
আচ্ছা
তারপর আমার এসে হাতে গুঁতো মারে। আমি তোকে বললাম হাতটা উঁচু হয়ে গেছিল, ব্যথা লেগেছে, পকেটে হাত ঢুকেছে, দেখছি টাকা নেই।
আচ্ছা, বাহ, क्या লাজবাব বাত বলিয়ে তুমি।
এ তুই কি এডিট করবি নাকি আমার সাথে কথা বলবি? তুই কি চাইছিস? এ নুনু ফুনু সব বন্ধ কর, নুনু ফুনু সব বন্ধ কর, নুনু ফুনু সব বন্ধ কর।
নুনু ফুনু না, এটা নুনু ওই গানটা মিউজিকটা দেবো না নতুন ভিডিওতে।
তুই আমার সাথে কথা বলছিস তো, তোর সাথে আমি।
বল।
হ্যাঁ টাকা আমি কিন্তু জানি না কিছু, টাকা গেছে গেছে।
গেছে গেছে, আমি তোকে কিছু বলেছি? তুই ঠিক আছিস?
হ্যাঁ আমার হাতে লেগেছে, ওষুধ খাইনি।
ঠিক আছে থাক, ঠিক আছে। ওষুধ খেয়েছিস? ওষুধ দোকান তো খোলাই থাকবে না তখন, ওষুধ দোকান তো খোলাই থাকবে না তখন।
না ওষুধের দোকান এখন বন্ধ।
হ্যাঁ এখন তো বন্ধই থাকবে।
হ্যাঁ
হ্যাঁ
बड़ा हरामी हो बेटा।
ওষুধের দোকান খুলিনি, আমি কি করে কি করে আনবো? যা কি হয়েছে ক্যান্টনমেন্ট থেকে ওষুধ নিয়ে আয়।
ক্যান্টনমেন্ট থেকে আমি যাবো ওষুধ আনতে।
হ্যাঁ সাইকেল নিয়ে যা, কি নিয়ে আয়।
ওষুধ দোকানদারকে ফোন করে দিচ্ছি, অর্ডার দিয়ে দিচ্ছি, ওষুধ এসে দিয়ে যাবে ঘরে।
ও তোর কি চাকর লাগে নাকি?
যাবো কেন? কেন ইসেতে নেই জোম্যাটো ওই ইসেতে?
ও জমেটো তোর বাপ লাগে নাকি?
হ্যাঁ তাহলে ওখানে অর্ডার দেবো, ওষুধ এসে এক টাকার।
ও এক টাকার ওষুধ আইবে।
তোর এই হাতে ব্যথা?
হ্যাঁ
ওই এই হাত তো ভালোই নাড়াচ্ছি,
ये फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
এই যে দেখ কি আমি রেখেছি। আর এই হাতে এই জায়গা পুরো ব্যথা করছে, এই জায়গা এমনি ভাঙা।
দেখে তো মনে হচ্ছে।
ছোটবেলায় এখান থেকে আমার হাড় খুলে এই বাইরে চলে এসেছিল।
আচ্ছা এখান থেকে তোর হাত খুলে বাইরে চলে গেছিল?
হ্যাঁ
হাত তো ঠিকই তো আছে। খুব আ আবার আ।
আহ
Five minutes later.
তাহলে একটা কাজ কর, তোর যখন লেগেছে তাহলে তুই একটা কাজ কর, সাবধানে বাড়ি চলে যা। রাত হয়ে গেছে, চাউমিন তো আর খাওয়া হলো না, ওই যে মাতালের সাথে ধাক্কা খেলি সেই মাতালকে আবার টাকা দিয়ে দিলি, তাই তো?
কাকে দিয়েছি?
আচ্ছা টাকা তাহলে অন্য কাউকে দিয়ে দিয়েছি, সেখানে পড়ে গেছে দিয়ে ফেলে এসেছিস, সেটা নিয়ে কোনো চাপ নেই।
টাকা রাস্তায় পড়ে গেছে।
তুই এখন তাহলে সাবধানে বাড়িতে চলে যা, তাহলে গিয়ে খেয়ে ঘুম পড়।
কেন ঘুমাবো কেন?
খেয়ে দে তাহলে টিভি দেখ, মোবাইল দেখ।
আমি এখন যাবো না, কিছু করতে পারবি?
না আমি কি করবো, বসে থাক।
বসে থাকবো, কিছু করতে পারবি?
হ্যাঁ না আমি কি করবো, তোকে কিছু বলেছি? তুই বসে থাক।
ये भगवान क्या जुल्म है।
মা আমার সেই কষ্ট করে টাকা ইনকাম করে, যা।
সেটা যদি তুই বলতি তাহলে তোর ছেঁড়া প্যান্টের ভেতরে ঢোকাতি না।
আরে আমি কি জানতাম ছেঁড়া হয়ে গেছে প্যান্ট?
তুই যা, তুই তো আমাকে এক্ষুনি বললি প্যান্টের পকেট ছেঁড়া, আমি জানি।
পরে যখন আমি হাত ধোগালাম তখন দেখি ছেঁড়া।
হ্যাঁ তুই তো বললি বাড়ি থেকেই ছেঁড়া ছিল।
বাড়ির থেকে ছেঁড়া আমি তোকে কখন বললাম?
मेरी खोपड़ी में कितना टेंशन है तेरे को मालूम क्या?
ইতনা কাহানি তো কাহা সে লেতা রে?
তুই আবার ইয়ার্কি মারছিস?
তুই যা, তুই চলে যা, বাড়ি চলে যা।
কেন আমি যাবো কেন?
তাহলে বস থাক। এবার বল বসবো কেন? তারপরে বলবি আমি তোকে যেটা বলবো সেটার পিছনে আবার কেন কেন ঢোকাবি?
এডিট বন্ধ কর,
এডিট কেন করবো? করবো এডিট করবো, ভিডিও ছাড়বো না? কদিন হয়ে যাচ্ছে ভিডিও ছাড়া হচ্ছে না,
ভিডিও ছাড়তে হবে না, কেউ তো দেখে না।
কেন ছাড়বো না? দেখে না বলেই তো ছাড়বো। আমি কি লোক দেখানোর জন্য ভিডিও করি?
ওই তো রাস্তা সবাই বলছিল যার কাছে থাকিস ও তো ব্যাঙের ভিডিও করে।
কি বলছে তো পরে করে আরে ভাই লোক বলে তো, তুই জানিস লোক বলে, বলতে দে না।
আমি আমার ভিডিও করে যাই, আমি যখন সময় পাচ্ছি তখন করে ছেড়ে দিচ্ছি। এখন তো সময় হচ্ছে না, আমি বাইরের দিকে যাওয়া হচ্ছে তাই জন্য। এই ইঁদুর দেখ কত বড়।
ওদের ইঁদুর না, সে ব্যাং।
Five minutes later.
আবার ওই কিছু একটা বলছি তো, ফোন বন্ধ কর।
কি বল দা, তুই কিন্তু আমার মাথাটা গরম করিস না।
তুই কি করবি?
কি করবি মানে?
কি করবি?
করবো না, তুই এত লাফিয়ে লাফিয়ে উঠছিস কেন? কি করবি, এই করবি, এই করবি না, হাইপার কায়ে ঘুরায়।
টাকা আমার গায়ে লাগছে এখন,
তা যা খুঁজে নিয়ে যা,
রাস্তা খুঁজে পাচ্ছি না যে কোথায় যাবো।
ছ্যাবলো মারছিস, যা খুঁজে যা,
পারবো না ওই যেতে, আমি রাস্তা খুঁজে পাচ্ছি না তো,
তাড়াতাড়ি যা। রাস্তা খুঁজে পাচ্ছিস না? রাস্তাই খুঁজে পাচ্ছিস না এখন?
কোথায় পড়েছে তো সেটা হচ্ছে খুঁজে পাচ্ছি না। আমি তো সারা তন্ন তন্ন করে খুঁজেছি কিন্তু পাচ্ছি না তো,
ও টাকাটা পাচ্ছিস না নাকি রাস্তাটাই খুঁজে পাচ্ছিস না? যেই রাস্তায়, আচ্ছা যেই রাস্তায় পড়েছে
টাকা টাকাটা পাচ্ছি না, কোথায় পড়েছে তুমি জানি না।
ये भगवान क्या जुल्म है।
টাকাটা তোর কাছে ছিল, তুই নিলি, এখান থেকে কতক্ষণ অবধি হাঁটলি?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে তাও দশ মিনিট মতো হেঁটে।
अच्छा।
হ্যাঁ
ওই দশ মিনিট আবার গেছিস এসছিস,
না না দশ মিনিট গেছি, গিয়ে অ্যাক্সিডেন্টটা হলো, হওয়ার পর আমি আবার চলে আসলাম, কারণ পকেটে টাকা নেই। আমি তো দোকানে গিয়ে মুখ বিক্রি করে গিয়ে যে আনবো নাকি খাবার। তো
তার মানে তুই জেনে শুনে অ্যাক্সিডেন্ট হতে গেছিস?
कौन है ये लोग,
সাইকেলটা মদ মাতাল ছিল, মাতাল এসে আমার ওপরে অ্যাক্সিডেন্ট করেছে।
আমি তো তোকে সেটাই বলছি, মাতালটা যখন তোর কাছে আসলো, তুই যখন জানিস, তখন তোর কাছে টাকা ছিল।
তখন ছিল নাকি ঠিক জানি না আমি।
कहां से आते हैं?
আমি তো পকেটে তো তোর বাড়ির থেকেই রেখে চলে গেলাম।
বেশ তাহলে ইতনা ভুলা মন তুই কেন রাখিস? তুই এখনই বাড়ি চলে যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা।
আমি যাবো না, আমি এখানে বসে থাকবো, কিছু করতে পারবি না মহা।
কিছু করবে বাড়ি যা।
हैं,
ये क्या हो गया? হাতটা পাতা সারা গরম করে দিচ্ছে, বেরিয়ে যা,
যাবো না, কিছু করতে পারবি?
बेलीची नागिन निघाली, मुन्ना डोळा लागला।
বেরিয়ে যা।
যাবো না, কিছু করতে পারবি? আহ আগে হয়ে গেছে, একটু বাইরের থেকে দেখে আসি, দাঁড়াও।
A few moments later.
শালা, আহ, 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 দুবার কাজ করে শালা, যা নিয়ে যা।
পারবো না,
পারবি না মানে একশো টাকা গিয়ে কি মারছিস? একশো টাকা গেছে,
আমার এমনি হাত ভাঙা, তাও আবার মারছিস।
তা তুই মারছিস মানে তোর মুখ দেখে আমার শালা মনে হচ্ছে তুই আর কি মারছিস।
এক দেবো না,
দেবো না মানে দেখবি শালা, যা বাড়ি যা।
যাবো না, কিছু করতে পারবি?
কি করবো তোকে আমি কিছু বলেছি তোকে কেউ?
তোর ক্ষমতা আছে কিছু করার?
Five minutes later.
যা যা বাড়ি পালা, বাড়ি পালা,
যাবোই না, আমি এখানে বসে থাকবো, কিছু করতে পারবি না। আমার বোন
মাথা গরম করার কিন্তু মাথা খেয়ে যাবি।
বাঁ করবে, বাঁ করবে।
কি করবো বল? আর হবে,
कहां से आते हैं?
শালা, আর হবে?
দেবো না এক চড়, আমার চড় দিবি শালা। এদিকে বস বস তুই, তোর সাথে কিছু কথা আছে।
কি কথা?
বলতো তুই আমার উপরে Prank করিস, নুন Prank করেছিলি মনে আছে?
হ্যাঁ,
চিপসের মধ্যে নুন মেশানো, সবার উপরে Prank করা। তোর উপরে কি হয়েছে বলতো আজকে?
बड़ा हरामी हो बेटा,
কি
বল তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
যদি বলিস Prank করছিলিস বা কিছু, আবার আবার বহুত মার খাবি তুই ভাই।
তাড়াতাড়ি বল, কি করছিস?
তুই বল তুই কি করছিলি, তুই বল তুই কি করছিলি?
ये फंस गया सी एम।
কিছু দেখতে পাচ্ছিস না? সাইডে কিছু দেখতে পাচ্ছিস না? এখানে কিছু নেই?
কি
ভালো করে খোঁজ।
আমার ফোন কোথায়?
কোন ফোন?
আইফোন
আইফোন আমি কি করে আনবো?
बड़ा हरामी हो बेटा।
মামা মজা মামা।
কোথায় বসিয়ে রেখেছিস?
বলো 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 দেখি।
তাড়াতাড়ি বল, কোথায় বসিয়ে রেখেছিস?
এখানে একটা সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, কোথায় আছে বলো?
হুম, তো সে আমি বুঝতে পেরেছি আমার আইফোন এখানে নেই মানে কোথাও বসানো রয়েছে। কোথায় বসিয়ে রেখেছিস তাড়াতাড়ি বল।
খোঁজ। তুই তো হচ্ছে এত বড় Prank মাস্টার, তুই খোঁজ।
साले को बम से उड़ा दूंगा ये।
খোঁজো খোঁজো মামা খোঁজো, কি করছো? খোঁজো খোঁজো খোঁজো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হে শ্রী, ওই দেখেছো দেখেছো আওয়াজ দেখেছো? কি বলছি দেখতে পাবো না? श्री तो हमारा है, ये तुमको नहीं मालूम। ये फोन में श्री रहता है। একশো টাকা করতা
একশো টাকা হারিয়ে গেছে।
হারিয়ে গেছে মানে বের কর। আমি জানি তুই বসিয়ে রেখেছিস মানে তোর কাছে টাকা রয়েছে।
একশো টাকা নেই, একশো টাকা নেই।
টাকাটা দেখি আগে, গন্ধটা শুকবো আমি, গন্ধটা শুকবো, দেখি টাকাটা দেখি।
তাহলে বের করবো গাইস, তাহলে বের করছি
আবার বের করবো। গাইস কতক্ষণ ধরে ভিডিও চলছিল, কখন তুই বসিয়ে রেখে গেছিস?
কুড়ি মিনিট। আরে magic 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 magic.
দেখি দেখি, আসল তো দেখেছো তোমার নামে কি বলছিল? তোমাকে অ্যাক্সিডেন্ট করে তোমাকে হারিয়ে দিয়েছে, আবার পরে বলছে ওই রাস্তাটাই নেই, রাস্তাটাকে গায়েব করে দিয়েছে।
কথাবার্তাও সেরা। বলে গেছিলি যে আইফোনে শ্রী থাকে, আর শ্রী আমার সাথে কানেক্টেড, পুরো শ্রী বললে শ্রী আহা।
তুই এতদিন সবার সাথে Prank করতি না,
আর করতাম করি, তুই তো দেখিস।
আমার উপরে Prank করেছিলি না?
হ্যাঁ সে তো নুন Prank অনেকদিন আগে।
হ্যাঁ, তাহলে সেই প্রতিশোধ আমি নেবো না?
প্রতিশোধ তাহলে কিন্তু এরপর আমি প্রতিশোধ নিলে তুমি রেডি থাকবা। আমি যদি তোমার উপরে ঘায়ল করি তুমি বুঝে যাবা।
কিছুই করতে পারবি না তুই,
দেখতে থাকো, ঠিক আছে? ওর উপরে যদি কোনোদিন প্রতিশোধ নিয়েছি ও উড়িয়ে দেবো ওকে, ওকে পুরো উড়িয়ে দেবো। আমার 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 এই যে একশো টাকা নিয়ে করলো তো, দেখে নেবো, ঠিক আছে, দেখা যাবে।
ক্ষমতা নেই ওর, ক্ষমতা নেই। তুই এটা পেছনে গুজে বসে থাক,
চলো ভিডিও বন্ধ কর, যা ভিডিও বন্ধ কর।
ভিডিও বন্ধ করবো না গাইস, দেখছো তো?
না না দেখতে হবে না, এ ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর তাড়াতাড়ি। ক্যামেরা আগে কি কিছু হবে না, না না ওইসব লাইক কমেন্ট দিতে না, তুই ভিডিও বন্ধ কর, তারপর তোকে খেলাবো, ভিডিও বন্ধ কর খেলবো।
লাইক করো, শেয়ার, সাবস্ক্রাইব, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
ভিডিও বন্ধ কর।